হ্যালো এভরিওয়ান, কি অবস্থা? সাউন্ড কি শোনা যায়? এ বিগু ভাই, ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করতে পারো। নতুন ড্রেস আপ পরাই ফেললাম। চলো লোন অফ খেলে আসি। চলো চলো ভাই আছে, চলো চলো, মাই গড, চলো গেছে। বিগু গাইস, খেলতে চাইলে চলে আসো। চলো চলো এভরিওয়ান, ম্যাচ হয়ে গেছে শুরু। খেলা দেখাবো, সে খেলা দেখবা, আমার খেলা দেখবো, প্রো প্লেয়ারের খেলা দেখবা। চলো চলো এভরিওয়ান, ম্যাচ হয়ে গেছে শুরু। প্লেয়ার রয়েছে কোন জায়গায়? হ্যাঁ বিগু, কেন कितना घटिया बंदा हो। চলো রাশিং রাশিং হচ্ছে, দেখতে পাচ্ছি না, মাই গড। চলো চলো গাইস, কি হচ্ছে এখানে? ও মাই গড, সেরা সেরা সেরা, সুন্দর খেলছে, সুন্দর ভাই। গাইস আমার সাথে খেলতে চাও কিনা কমেন্ট করে জানাতে পারো। যদি আমার লাইক স্পষ্ট থাকে তো ঠিকঠাক থাকলে তো ভালো, না থাকলে বলো। গাইস অল কি ক্লিয়ার তো জানাও তো, যে দেখতেছো প্লিজ, সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমার? ইয়া বিগ গো কোন জায়গায়?
ও মাই গড, সেরা সেরা ভাই, তিনটা ওয়াচিং ভাই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, ভালো আছেন কিনা লাইক কমেন্ট করে জানাতে পারেন। এবং আমার সাথে খেলতে চান কিনা, আমরা কিন্তু খেলতেছি লোন ভার্সেস, আপনারাও খেলতে পারবেন আমার সাথে যদি চান খেলতে, তাহলে নিজেদের আইডি কোড কমেন্ট করতে পারেন অথবা টিম কোড দিয়ে দিব পরবর্তী ম্যাচে, ম্যাচেও জয়েন মারতে পারেন। ও my goodness, এখানে নিয়ে নিয়েছি আমাদের ভাই বিএসকে, আমার নামও বিএসকে অ্যান্ড কাজও করবো বিএসকে। ও মাই গড, সুন্দর খেলা। ও ভাই ভাই ভাই, সেরা সেরা। আবির তুমি তো কাঁপিয়ে দিচ্ছ ভাইও। চলো আবিরের জন্য একটা লাইক কিন্তু হয়ে যাবে ভাই। আবির কিন্তু কড়া খেলা, কড়া মারাত্মক প্লেয়ার যাকে বলে। আচ্ছা বট, বট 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 হারবো শিওর। আমি জীবন জিততেই না ভাই। চলো এক শট লাগাই দিচ্ছি গাইস, ডেজার্ট ইগল এক শট খেয়ে গেছিল। চলো চলো এভরিওয়ান, দেখা যাক জিততে কি পারবো, জিতার কি সুযোগ আছে কোনোভাবেই। ও পাইছি পাইছি ভাই, কি এটা ক্যারেক্টার লইছে ভাই, ক্যারেক্টার মেরে দিতে। গাইস কমেন্ট করো না প্লিজ, একটা কমেন্ট দেখতে চাচ্ছিলাম তোমাদের থেকে, একটা কমেন্ট করো। কমেন্ট কেন করতেছো না গাইস? What what the ফাও কথা, কমেন্ট করতে করতে হবে গাইস। চলো নিয়ে নিলাম, কি নিলাম, আমরা নিয়ে নিয়েছি সোনাইপার। ও মাই গড, আমরা পারি না সোনাইপার চালাইতে, হা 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 হা, এটাই বাস্তব। লাইক করতে কিন্তু ভুলো না guys. Oh my god, oh my god, সেরা সেরা, সুন্দর খেলছে পোলা, সুন্দর খেলছে। চলো গাইস, তোমরা কি আসতে চাও? টিম কোড কি দিব গাইস? টিম কোড কি দিব? কমেন্ট করো না ইয়েস অথবা নো, না দিয়ে না বা হ্যাঁ দেন ভাই, কিছু তো কম না। চলে আসছো যদি টিম করে কেউ আসতে চাও। আমাদের টিম কোড হচ্ছে এখানে two three eight one. Wait,
Yasin ভাই একটা রানও দিতে পারলা না। পারে না, পারে না।
আহ্বান করলো।
তখন বস বলে, স্যার
চলো চলো এভরিওয়ান, ইয়া বিগ গো।
অনেক ভালো। কিছুদিন।
চলো চলো এভরিওয়ান, কি অবস্থা? লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। টিম কোড কিন্তু দিয়ে দিয়েছে এই জায়গার মধ্যে। তো আচ্ছা ম্যাচ করে দিছি, স্টার্ট। চলো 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 গাইস, কি অবস্থা সবার? Like comment share and subscribe করতে কিন্তু ভুলো না। অ্যান্ড তোমরা যদি আরেকটা কাজ করতে চাও আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো। হ্যাঁ, আর আমার ড্রেস আপটার তুমি দশের মধ্যে কত দিবা গাইস? কীরকম হয়েছে ড্রেস আপ দেখো তো, সেরকম আমার তো ভালো লাগছে। কেমন হয়েছে গাইস কমেন্ট করতো। চলো ম্যাচ হয়ে গেছে, স্টার্ট। ও my goodness, চার চারটা ওয়াচিং, দুর্দান্ত। চলো গাইস, ম্যাচ পড়ে গেছে সোলার, কি জানি ম্যাপের নামটা কি জানি, wait, alpine map. Oh my god, দুর্দান্ত। এই ম্যাপের মধ্যে কড়া একটা খেলা হবে গাইস। চলো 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 চলো, গ্লিচ করে ঢুকে গেলাম ভিতরে। তোমরা কি এই গ্লিচটা করেছো কিনা কমেন্ট করে জানাতে পারো নিজেদের মূল্যবান মতামত। চার চারটা ওয়াচিং, দুর্দান্ত। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, ভালো আছেন কিনা? এমডি রিফাত, ও হ্যাঁ একটা লাইক কমেন্ট করার মানে নাকি ভাই? পুরোটা করো মিয়া। ও এটা বললাম না ভাই, পুরো কমেন্টটা করো ভাই। ইয়া বিগ গো, চলো চলো ব্লু জোন, চলো চলো চলো, আমরা নেমে গেছি ব্লু জোনের দিকে, রওনা দিয়ে দিয়েছি। চলো ভাই, কি অবস্থা? আমার টিমমেট কেউ হয় নাই ভাই, এত ডরান ডরায় ছি ভাই, দূর ভাই, টিমমেট মিমমেট ভালো না থাকলে ভালো লাগে। ও মাই গড, কত নামতেছে কিলপাম, আমার লগে একটা নামছে। ওয়েট, ওরে আগে মারতে হবে। আপনি কোন জেলার? আমি মুন্সিগঞ্জের। আপনি কোন জেলার? হ্যাঁ রিফাত ভাই কোন জেলা থেকে দেখতেছেন? ও মাই গড, ও মাই গড, সামনে প্লেয়ার। ও ভাই, হাতুর মাতুর বাল গেম তুর ভাই, দিন দুইটা নক দিছিলাম ভাই। তুর এই হাতুর মাতুর লাগে মারা খাই ভাই। আমি মুন্সিগঞ্জের ভাই, আপনি কোন জেলার রিফাত ভাই? আরে কি রে, আমি কইতাছি কি শোনা, আমি মুন্সিগঞ্জের, কথা কি শোনা যাচ্ছে না? এভরিওয়ান, কথা না শোনা গেলে একটু জানাইতে পারো। কথা শোনা যায় না ভাই? ও প্লেয়ার সামনে, ও পে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা। এখানে আমাদের রাক্সমান ভাই ড্যামেজটা দিচ্ছে প্লেয়ারগুলোকে। সাউন্ড কি শোনা যাচ্ছে না গাইস? কমেন্টস করো না। আরে কি মারে, কই মারে এনিমিও এরা।
চলো চলো, রিভাইভটা কি হবে? আমার আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? বয়ে থাক বটলা। চলো চলো এভরিওয়ান, সাউন্ড শোনা যাচ্ছে কিনা একটু জানাবা। সাউন্ড কি শোনা যায় না এরকম কিছু? What the fuck, sound কি শোনা যাচ্ছে এভরিওয়ান? হ্যালো, ও আচ্ছা ভাই, রাজশাহী জেলা থেকে আমার ভিডিও দেখতেছ, মাই গড, দুর্দান্ত। চলো, ও ভাই প্লেয়ার এসে পড়ছে এভরিওয়ান, দেখতে পাচ্ছি। এখন কি আবিরকে রিভাইভটা করতে পারবে না আবিরকে ধ্বংস করা হবে এই জায়গাটার মধ্যে? দেখা যাক। দেখছি ভাই, দেখছি, এখন দেখা যেতেছে তো রাজশাহী জেলা, এই যে দুর্দান্ত। আমাদের ভাই কিন্তু রাজশাহী জেলা একটা প্রো প্লেয়ার, একটা প্লেয়ার দৌড়ে দৌড়ে আস্তে আস্তে। ও মাই গড, এখন পর্যন্ত কি আমি দিয়ে পেলাম নাকি? ও ও ও ও ও সেরা, সুন্দর সুন্দর সুন্দর। নক হবে, নক হবে না, নক হয় নাই, এনিমি নক হয় নাই, নয় নক হয়েছে। সেরা। খেলতে চান রিফাত ভাই গেম? তাহলে চলে আসেন। ও মাই গড, আমি গো টোকেন বাড়ি দাও, নামাও। কি টিমের পাল্লা পড়লাম ভাই, খারাপ আছে, বহুত খারাপ ভাই। বর্ডার খেলা অবস্থা কি রে, একটা প্লেয়ার মারতে পারতো জীবন বেরিয়েছে বর্ডার গোষ্ঠী। আরে এটার তো বড় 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 পকটটা আর কি কম ভাই, ধুর ভাই, ধুর মাদার আচ্ছা বর্ডার বাচ্চা বট, হ্যাঁ ভাই, বাট বোকাচোদা, হ্যাঁ মাদার বাচ্চা ভাই, এইসব পড়লে ভাই মেজাজটা গরম হয়ে যাবে পুরো। চলো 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 এভরিওয়ান, প্রথম ম্যাচে খেয়ে গেলাম মারা। ধুর ভাই, কথা এটা কি কোনো কথা হলো? চলো চলো এভরিওয়ান, আমাদের লাইফটা কি ঠিকঠাক আছে কিনা আমি এখনো পর্যন্ত এটাই বুঝতে পারতেছি না ভাই। চলো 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 এভরিওয়ান, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুইলো না। চলো আমরা সিএস র্যাঙ্ক খেলে আসি গাইস। সিএস র্যাঙ্ক খেলবা? কেউ তো নাই, সিএস খেলে আসে। আরে চলো চলো এভরিওয়ান সিএস স্টার্ট করে দিই। আর মাত্র চারটা স্টার হলে আমরা চলে যাবো মনস্টারে, মনস্টারের প্লেয়ার হয়ে যাবো, মনস্টারের প্লেয়ার। চলো আমরা কি আজকে চারটা স্টার কমপ্লিট করতে পারবো গাইস এই লাইভের মধ্যেই? কি মনে হচ্ছে সম্ভব? চলো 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 এভরিওয়ান, কি অবস্থা? চলো চলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলো চলো এভরিওয়ান, কেউ দেখতেছে কিনা যদি এদিকে আমরা লক্ষ্য করি, কেউ নেই ওয়াচিং এর মধ্যে, দুর্দান্ত। চলো চলো এভরিওয়ান, আমরা প্লেয়ারগুলোকে খুঁজে খুঁজে মারবো, এরকম একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা। ও ভাই ভাই ভাই, সেরা একটা হেডশট দিয়ে দিছে। ধর ভাই, ধর ধর, রিপটা ধর। এ র্যান্ডমের মার খালাম্মা, র্যান্ডম রে ভাই, কি কম ভাই আমার ভাই, এই জিতবো ভাই। হাইরা অলরেডি গেলাম গা। এটা তিন এক টিমের প্লেয়ার আছে, নামটি করা। চলো চলো চলো, আসসালামু আলাইকুম দুইটা ওয়াচিং, তুমি কোন জেলা থেকে দেখতেছো আমাদের লাইভ স্ট্রিমটা অবশ্যই জানাই যাবা। চলো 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 চলো, দেখা যাক কি হয়। এভরিওয়ান লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, করলে কিন্তু সমস্যা পড়ে যাবে গাইস। চলো তিনটা বাজে, যদি কেউ টুর্নামেন্টের জন্য স্লট নিতে চাও মাত্র পনেরো টাকা এন্ট্রি ফি দিয়ে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কোনো প্রকার সমস্যা নেই। কি ব্যাকআপটা দিলাম দেখছো ভাই, কিলি পাই না। চলো চলো গাইস, দেখতেই তো পেলে কি আমি এনিমিগুলোকে মারলাম। ভয়ঙ্কর প্লেয়ার, আমি একটা pro player. Bomb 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 bomb. চলো চলো চলো, হাতুরওয়ালা গান নিব, হাতুরওয়ালা গানগুলো অনেকটাই ভালো। চলো ইএমপি পেয়ে গেছি, ইএমপিটা অনেকটাই ভালো চলে। যদি তারা এসি ট্রিপল আতুর দেওয়া অনেকটাই ভালো হবে, যদি এসি দিও না হয়তো বা তারা যেখানে চলাবে এখানে চালাইতে হবে, আমাদের কিছু করার নেই।
চলো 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 চলো, বিএসএস অনেকটাই ভালো করেছে আগে থেকে গাইস। কে কে পর্যন্ত বিএসএস চালিয়েছো অবশ্যই কমেন্টস করবা। রোড টু গ্লোরি টুর্নামেন্টে তোমরা কোন টিমকে সাপোর্ট করতেছো? আমি তো B D top one, always B D top one. কি রে ভাই, চলো না, কি রে ভাই, মরে না খারাপ হতে। চলো দেখতে দিবে গাইস কি মাইটা দিলাম। ও মাই, দুইটা কিল পেয়ে গেছি। রেপ দিয়ে দিছ না এরা? চলো আর একটা প্লেয়ার রয়েছে সামনে। ও মাই গডনেস, ওকে মারার চেষ্টা। ও তিন কিল, তিন কিল, তিন, সেরা সেরা। পাগল কেউ নেই ওয়াচিং এর মধ্যে, এর থেকে ভালো লাইভ স্ট্রিম আর কি হতে পারে? এখানে গালি দিলেও কেউ শুনবে না ভাই। চলো দেখতে পেলাম এনিমি গুলো কোন সাইডে রয়েছে। ঘরের ভিতরে ঢুকা যায়। হ্যাঁ, মোর সামনে enemy. What what is doing? Oh my god, গ্লুয়াল মারার চেষ্টা চলতেছে। ও পি একটা ফায়ার দেওয়ার চেষ্টা, সামনে রয়েছে প্লেয়ার, মারাটা কি খাবে? মারাটা খাওয়ার চেষ্টা চলতেছে। ও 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 হেডশট মারার চেষ্টা। ও একটা প্লেয়ার নক করে ফেলেছে। সামনে রয়েছে প্লেয়ার নাম খেলারও ভয়ঙ্কর প্লেয়ারকে মেরে দেওয়া হলো। দুর্দান্ত একটা গেম প্লে ছিল গাইস। কে কোন জেলা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। দেখতে চাই আমাদের মুন্সিগঞ্জের কোনো প্রো প্লেয়ার আছে কিনা।
চলো ভাই দেখা যাক স্নাইপার কি চালাতে পারি। আমি ভাই স্নাইপার এত দুর্বল ভাই আর কি করবো, আমার তো মনে হয় বর্ডারও ভালো ভাই। হ্যাঁ সেরা না দে ভাই, এরকম না দিয়ে দে, ভালো চলাম দুইটা চালাইতে পারব। ও একটা নক দিয়ে দিছে পোলায় পরাস, কি শট মিস করলাম ভাই। চলো পোলাটা নক দিছিল, হ্যাঁ যা রিয়েপটা করি, হ্যাঁ লুটিং লুটিং করি। আরে কিসের রিভাইভ ভাই, তুমি কে? হ্যাঁ why why is man English Europe. চলো ডাবল স্নাইপার ও ভাই প্রবলেম। চলো গাইস কি মনে হচ্ছে ডাবল স্নাইপার দিয়ে কি করতে পারবো, হেসটা কি মারতে পারবো ডাবল স্নাইপার দিয়ে? ও মাই গড, আমি তো কি জীবনে মারছি কিনা এটা সন্দেহ আছে। ও হো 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 হো, আমাদের নাইট নোভা মেসেজ করে ফেলেছে, দেখতে পেলাম। ম্যাচটা শেষ করে তাকে আমরা রিপ্লাই রিপ্লাই করব। চলো গাইস, কি রে পিলার কো, চলো উপরে উঠি, উপর থেকে যদি কাউকে পাই। কেউ দিই না ভাই। কি রে ভাই তিনটা মরে গেল কেমনে ভাই? কি রে এলিমিনেট হয়েছে জুনে দূরে মরে গেছে। মারে করতে রে রিপটা মারি গে। চলো তিনজন মরে গেছে, একটা রিপ মারি গেছে। দূর ভাই চলো এরা এমনি মারা।
Ha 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 ha. I'm bot, I'm bot, I'm bot. Ha ha ha. কি রে, কি খেললাম ভাই, কি খেললাম ভাই রে, কি খেললাম রে কি ভাই? দূর ভাই, ফ্রি ফায়ার খেলতে মন চায় না ভাই। না আমি পুরো একটা বোকামি করছি ভাই, হান্ড্রেড পার্সেন্ট দুইশো পার্সেন্ট শিওর। শিওর আমি একটা শর্ট লাগাইতে শোনাইবার দিয়ে, তাহলে আর শোনাইবার কেন প্র্যাকটিস করতে হবে জীবনে, তুমি আগাতে চাও তোমাকে প্র্যাকটিস করতে হবে। চলো আমরা তিন আর ভাই তিন আর তিন শট লাগাইছি ভাই। চলো একটা ন প্লেয়ার দেখতেছি না কিন্তু মরে যেতেছে বললাম। একটু পারি চলো রিয়েপটা করে দিলাম। দূর ভাই, চলো দেখছো ভাই প্রো প্লেয়ার কারা কি লিখছে ভাই রে। ওয়েট ওয়েট ভাই, একটু কমেন্টে পড়তাছি, একটু পরে করতেছি ভাই, মারা খাবো ভাই, তুমি পাও পাও। দেখছো গাইস প্রো প্লেয়ার কারে বলে। কি দেখছো ভাই, দাঁড়া পরে হবে ভাই। আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করবেন পারতো না তো ভাই, হারে যাবা ভাইয়া। বাট ভাই আমি কোনো স্কোয়াড নাই ভাই, আমি গরিব, গরিব না ধরে দুঃখ, ক্ষমা ক্ষমা। আসো ভার্সেস করি, চলে আসো। বাট আমার লোক মানে ইউজ করি নাই। ওয়েট একবার যদি আমরা নোবারে ডাক দিই। গাইস চলো লাইভ অফ যাওয়ার পরে মেসেজ দিই।